নেট ফেব্রিক আর অর্গেনজা ফেব্রিক একসাথে দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য ভিডিওটা হয়ে গেল। এগুলোর সাথে আমাদের অনারেবল কাস্টমার অর্ডার করেছিলেন এই ক্যানক্যান। রিসেন্টলি আমরা কিন্তু 100 গজের একটা ডেলিভারি দিয়েছি, তখন এটা আমরা ভিডিও করে দিয়েছিলাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর অর্গেনজা ফেব্রিক ডেলিভারি যাচ্ছে। আমাদের একজন অনারেবল কাস্টমার অনেকগুলো ফেব্রিক অর্ডার দিয়েছেন, তার মধ্যে এই কালারগুলো আপনাদেরকে দেখাতে পারলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর অর্গেনজা ফেব্রিক, এগুলো premium quality Indian organza fabric. আপনারা যারা ড্রেসের হাতাতে বা নিচে অথবা ওড়না হিসেবে ব্যবহার করতে চান, আমাদের এই অর্গেনজা ফেব্রিকগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। অনলাইনে খুব ইজিলি অর্ডার প্লেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, অনেকগুলো কালার আমাদের স্টকে আছে। আর যেগুলো স্টকে থাকে না, আমাদেরকে সময় দিলে আমরা কিন্তু অ্যারেঞ্জ করে দিতে পারি। সো এই মিষ্টি পিঙ্ক কালারটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা ফেব্রিক। এগুলোর সাথে আমাদের অনারেবল কাস্টমার অর্ডার করেছিলেন এই ক্যানক্যান, হার্ড ক্যানক্যান। সো দেখতে পাচ্ছেন এখানে 5 গজ আছে। সো আমরা খুব সুন্দর করে এটা প্যাকেট করে দেবো একটু পরে। তারপরে আমাদের পেজে খুব প্রিমিয়াম কোয়ালিটি নেট ফেব্রিক পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এটা pink colour net fabric. Net fabric আর অর্গেনজা ফেব্রিক একসাথে দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য ভিডিওটা হয়ে গেল। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গেনজা ফেব্রিক পিঙ্ক কালার, আর এটা হচ্ছে নেট ফেব্রিক পিঙ্ক কালার। So আমাদের প্রিমিয়াম কোয়ালিটি নেট ফেব্রিক আপনারা চাইলে হোলসেলেও নিতে পারেন, খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নেট ফেব্রিক। যারা হোলসেলে পার্টি ড্রেস তৈরি করেন তারা ইজিলি আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই অর্গানজা ফেব্রিকটা, এটার সাথে আপনারা এই নেটটা দেখেন কি সুন্দরভাবে মিলে গেছে। সো এটা একটা কম্বো, যারা যারা বাচ্চাদের ড্রেস তৈরি করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ফেব্রিক ইজিলি অর্ডার করতে পারবেন। তারপরে এই অর্গানজা ফেব্রিকের সাথে নেটটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালার ফেব্রিক, যেহেতু এটা ডিফারেন্ট কোয়ালিটি আর এটা ডিফারেন্ট কোয়ালিটি, একটু 19-20 তো হবে, ক্যামেরাতে এটা বোঝা যাচ্ছে। যাই হোক, আপনারা যখন এটা সিঙ্গেল পার্টে ধরবেন, এই যে দেখতে পাচ্ছেন একদম মিলে গেছে, এই যে কত সুন্দর লাগছে। সো এগুলো হচ্ছে যে আপনারা আমাদের পেজে খুব ইজিলি অর্ডার করতে পারেন। আর হোয়াইট কালারের নেট ফেব্রিক দেখতে পাচ্ছেন, রিসেন্টলি আমরা কিন্তু 100 গজের একটা ডেলিভারি দিয়েছি, তখন এটা আমরা ভিডিও করে দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা অনেকে জানেন। সো যারা রিপ্লাই পাচ্ছেন না, অনুগ্রহ করে নক করে ওয়েট করবেন। আর এমার্জেন্সি থাকলে আপনারা মেনশন করবেন যে আমার ইমার্জেন্সিতে ফেব্রিক লাগবে। এটা মেসেঞ্জারে আমরা যখন দেখি যে ইমার্জেন্সি কারো ফেব্রিক লাগবে, তখনই আমরা একটা প্রম্পট রিপ্লাই এবং প্রম্পট ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা বলে রাখা ভালো, রিসেন্টলি পাঠাও ডেলিভারিতে অনেক চাপের কারণে তারা ডেলিভারি দিতে হিমশিম খাচ্ছে। আমাদেরকে তারা অ্যাপোলজি জানিয়েছে এবং আমরা কাস্টমারকে বলেছি যে অ্যাকচুয়ালি দেরি হচ্ছে, সো অনুগ্রহ করে অপেক্ষা করবেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। নতুন ভিডিও পেতে আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।